ফিল্মের ক্ষেত্রে আপনি যেটা আর্ট হাউস ফিল্ম বলছেন, ফিল্মের ক্ষেত্রে তো অফকোর্স দেখেন সব সিনেমাই প্রয়োজনীয় আমি মনে করি, কিন্তু ওই যে আবারও বলছি ওই কম্বিনেশনটাই আমরা ঘটাতে চাই, যাতে এমন কোনো সিনেমাকে আপনি শুধু ওই যে যেটা বললেন আর্ট ফিল্ম, আপনার প্রশ্নটার মধ্যেই মনে হচ্ছে যে না আর্ট ফিল্ম যেটা চলবে না সেটা নিয়ে আমার ইয়ে, আমি বিশ্বাস করি হ্যাঁ, কিন্তু দেখেন না এই যে আর্ট ফিল্ম বলে আসলে কিছু নাই আমার, হ্যাঁ আর্ট হাউস ফিল্ম বলে যেটা আছে সেই সিনেমাও যে দর্শক সারা পৃথিবীতে দেখছে সেটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে।
না, আর্ট ফিল্ম কিন্তু এখন কিন্তু চলছে, বাস্তবধর্মী আমরা অনেকগুলো সিনেমা দেখছি।
তো আমি যেই সিনেমাই বানাই না কেন, আমি যদি একটা ভালো ফিল্ম বানাই এবং সেই সিনেমাটা দিয়ে যদি আমি দর্শক টানতে পারি, এখন কমার্শিয়াল ফিল্ম কোনটা আসলে আমার কাছে কমার্শিয়াল ফিল্ম সেটাই which is commercially viable. So আমার তুফান যদি কমার্শিয়ালি দর্শক এসে হলে দেখে সেটা আমার কাছে যেমন কমার্শিয়াল ফিল্ম, আমি যদি এমন একটা সিনেমা বানাই যেটাতে হয়তো এত মারামারি, এত সেটা আইটেম সং বা এত কমার্শিয়াল কমার্শিয়াল যেটাকে আমরা বলি সেটা নাও থাকে, সেটাও যদি ভালো ব্যবসা করে সেটাও আমার কাছে commercial film. Thank you, thank you.
Thank you, thank you, thank you.